নমস্কার, আমি শিউলি, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। অনেকদিন পর ভিডিওটা করতে শুরু করলাম। আর চলুন ঠাকুমাকে দিয়ে শুরু করা যাক ভিডিওটা। আমি ঠাকুমার বাড়ি আসছিলাম কারণ আমি সকালবেলা জানলাতে দেখেছি ঠাকুমা একটা কলাই নাড়ছিল, সেটাই অ্যাকচুয়ালি দেখতে এসেছিলাম। এখানে এসে দেখি ঠাকুমা খাচ্ছে, থালাতে কিছু নেই কিন্তু সাইডে রয়েছে কালকে পিঠে করেছিল সরু পিঠা, সেগুলো চুনো চুনো করে খাচ্ছে আর কি, আর ফোনে কথা বলছে। আর এই যে সেই কলাইয়ের লাড়া। আর আমার একটা বদগুণ, জানি না বদগুণ না কী গুণ, আমি না এই কলাইয়ের লাড়া এগুলো আমার খেতে ভালো লাগে শুকনো। একে ভাঙবে, এগুলো হচ্ছে বিড়ি কলাই। আমি প্রথমে ভেবেছিলাম বোধহয় খেসারি কলাই যেগুলো কলাই ভাজে সেগুলো ভাজছে, তারপরে চাপাটা খুলে দেখলাম যে মুগ কলাইয়ের মতো। ঠাকুমি বলল না এটা বিড়ি কলাই ডাল হবে, একে ভাঙতে হবে এখনও। আর এই যে দেখুন ঠাকুমার বাড়ির যে এখানে যে লাল লাল ফুলের বড় বড় এরকম একটা ছিল না, সেটা উঠে গিয়ে এটা আবার ফল হচ্ছে। দেখো, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ফল হয়েছে, দুটো না ফুলটা বীজ হবে বোধহয়। মানে এই জায়গাটা দেখতে এত সুন্দর লাগছিল, আমি সেই জন্য ভাবলাম একটু ভিডিওটা করেই নিই। আর এই যে আমি বলি অনেক দিন তো গাছপালার দিকে যাওয়া হয় না, এই যাওয়া হয় না কারণটা হচ্ছে প্রচুর বৃষ্টি আর জোঁকের ভয়, কারণ বন এত বন হয়ে গেছে সীমার বাইরে। কুঁদরি গাছটাও ডালাপালা মেলছে, কারণ শাশুড়ি মা আসে, সে সকালবেলা কাপড়টা চেঞ্জ করে আসে, গিয়ে আবার কাপড়টা ধুয়ে নেয়, সেই জন্য আমি আর আসি না। আর এই যে দেখুন কলা কাঁদিটা বেশ আস্তে আস্তে ভালোই বড় হচ্ছে দেখছি। আমার হাজব্যান্ডও আসছে খাওয়ার জন্য। এই কলাটা খাইনি, কাঠিলা কলাটা খাই, যেটা ব্যানানা শেক করে সে সেটা খায়। আর এই যে কলা, আর একটা কুঁদরি গাছ, ও একটা হয়েছে কুঁদরি, থাক তুলিনি, কী করবো আর, বেশি হয়নি কারণ শাশুড়ি মা তুলে নিয়েছিল, নিয়ে গিয়েছিলো আর কি, সেই জন্য হয়নি। আর এই যে দেখুন গাছগুলো, অনেক দিনই আসেনি, প্রায় 2 সপ্তাহের মতো আরও আসিনি আমি গাছগুলোকে দেখতে। এই যে বন, রাজ্যের বন, বনগুলো দেখছেন কত বড় বড় হয়েছে বনগুলো। এই বনের ভয়েই আমি আসতে যাইনি। আর ওই যে দূরে পাট গাছ, সেগুলোও কত বড় বড় হয়ে গেছে। এই এত বন, এই বৃষ্টির সময় যদি আসি না, পুরো জোঁক। এই বনটাতে বিয়ের প্রথম প্রথম যখন আমি লেবুটা তুলতে আসতাম, এত পরিমাণে জোঁক থাকতো যে সীমার বাইরে। এই যে দুপুরবেলা, দুপুরবেলা ঠিক না, একটু বিকেল বিকেল টাইমে আর কি, খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, দেখলাম ভালো রকম হাওয়া দিচ্ছে জানলা দিয়ে, আর মেঘটা তো বেশ ভালোই ধরেছে দেখেছি। বৃষ্টি হবে নি কিন্তু ভালো রকম মেঘটা ধরে হাওয়াটা দিচ্ছে বেশ ভালো রকম। সেই জন্য একটু ভিডিওটা করলাম যে আপনাদেরকেও দেখাই আমি যে কতটা হাওয়া দিচ্ছে। হয়তো ফোনে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু ভালো রকম ফুরফুর করে হাওয়া দিচ্ছে। আমার জানালার পাশে এইটা দৃশ্যটা আমার জানালার পাশে ভালো লাগে আমার দেখতে আর কি, খুবই ভালো লাগে।
সেই জন্য বসে বসে হাওয়া খাচ্ছিলাম। তারপরে টিউশন পড়ানো ছিল, আমি বললাম ওরা তখন আসেনি, তখন কটা বাজে, 4টা আরও, আর ওদেরকে টাইম দেওয়া থাকে 4:30টার সময় আসার জন্য, আর ওরা তখন পড়তে আসে। এই দেখুন এইবার হাওয়া দিতে লাগছে, ভালো রকম হাওয়া দেবে। যখন কারেন্ট না থাকে না তখন ভালো রকম রুমের মধ্যে ঢুকে আর কি হাওয়াটা। আর এই যে 4টে বাচ্চা এসেছে আর দুটো বাচ্চা আসেনি, কী হয়েছে কী জানি, এরা লজ্জা পাচ্ছে। মানে আমি ভিডিও করলে এরা লজ্জা পেয়ে মুখটা নিচের দিকে করে নেয়। এই দেখুন এরা পড়াশোনা করছে চুপচাপ করে। আর এই যে কী করছে চোখ মুখ চাপা দিয়ে, ভারী দুষ্টু, একে দেখলে কী হবে, ভালো রকমের দুষ্টু এই লোক ছেলেটি। আবার এই আবার কালীমা সাজবে, শিব ঠাকুর সাজবে, কত রকমের সাজ আছে এর। আর এরা অতটা করে না, এরা চুপচাপ করে যায়, এরা খুব ভালো। চলুন আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।